স্যারের আজকে অনুযায়ী কাজটা ঘোষণা দিতে হবে।
কাঠগুলো শাস্তেছি কই কই ফিরে শাস্তি পেয়েছি আর শাস্তি করবি দেখো তেরা না সাইজ এম এস করি ভালো না, পছন্দ হয় না। ভালো না মিস্ত্রি।
এই দ্রুত করো, কি করো তোমরা?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে কাজটা শেষ করতে হবে। এই বাগান থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই এখানে কাজ বাজ কে করতেছে?
ভাই আমি কইছি
দেখে তো অফিস মনে আসছে।
হয় বস, এখানে অফিসে এসেছি।
কে করাচ্ছে কাজ?
কাজ আমি
এই তুমি দাঁড়ায় রয়েছো, তুমি দাঁড়ায় রয়েছো, কাজ করো।
এই এসি কন্ট্রাক্টর কোথায়?
কন্ট্রাক্টর আমি আমারে কোন কি সমস্যা?
বস, এ তো দেহ মনে আছে না কন্ট্রাক্টর।
এই আমাকে তো অনুমতি নেছো?
অনুমতি কিনে লাগবে?
না, আমাদের কই নাই, বড় ভাইকে কই নাই।
ঘর করতে করতে অনুমতি কিনে লাগবে।
এলাকার বড় ভাই বেড়াদারকে কই অনুমতি নিয়ে কাজ করতে হয় জানো না?
ভাই বিরাদের সাথে সেটা অত ইয়ারা লাগবে না, আপনি কন্ট্রাক্টরের ফোন দেন, আমার মজুরি মার দেবেন, আমার কাজ করতে দেবেন।
আচ্ছা,
ও কন্ট্রাক্টর দেখাই দাও।
কন্ট্রাক্টরের সামনে আছে,
ও কন্ট্রাক্টর মানে ওই যে,
আজকে কাজটা শেষ করতে হবে।
ওই যে কন্ট্রাক্টর।
ওই যে না, ভাই চলো তাড়াতাড়ি
ওই যে।
এই কন্ট্রাক্টর সাহেব,
আমার বস এসেছে, কথা কও।
কি সমস্যা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
এই এডির কাজ বাজ কে করাচ্ছে?
কেন, কি দরকার? আমি করো
এলাকার ছোট ভাই বেড়াদার আছে, অনুমতি নেওয়া লাগে না? একটা নিরাপত্তা অনিরাপত্তা আছে না?
তোমার একটু দরকার আছে, দাঁড়াও আমি স্যার ফোন দেন।
এই ভালো কাজ কর।
আচ্ছা, দেন।
হ্যালো বস,
হ্যাঁ, কি হয়েছে?
এই তো আমাদের এই যে নিরাপত্তার লোক আছে।
আচ্ছা, আমি আসতেছি, তুমি দাঁড়াও।
আচ্ছা আসেন তাড়াতাড়ি।
ঠিক আছে। আর পারি না, শালার এলাকার কিছু চামচা আছে পাঁচটা, শালার পাতি নেতা, পাতি নেতাকে যেন আমার কাজ কাম আমার যায়।
বস এই যে এই লোকজন
এই, কি সমস্যা? এই ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা?
এলাকার ছোট ভাই বেড়াদার কিছু নিরাপত্তার ই আছে, কিছু দাও, আমরা নিরাপত্তা দিবানি ছোট ভাই।
এই কাজটা আজকে ঠিক করছে ভাই,
নিরাপত্তা দেবেন?
জি স্যার।
আপনি কি আমার চেনেন? আমি কে?
আরে কন্ট্রাক্টর না
কন্ট্রাক্টর, হেড কন্ট্রাক্টর মনে হয়।
আমি সে সাব কন্ট্রাক্টর, আমি হেড কন্ট্রাক্টর। আমার দেখে আমার যে কন্ট্রাক্টর মনে হয়?
মনে হয় একটা কন্ট্রাক্টর।
এই যে বিল্ডিংটা দেখতেছেন, অফিসটা করতে 15 লক্ষ টাকা বাজেট আছে, আপনি জানেন? আপনি এই জায়গায় আইছেন চাঁদা নিতে। এই এই আমার ফোনটা গাই, ফোনটা দাও, এদিক দাও। উনি ও আমার সম্পর্কে জানে না, দাঁড়াও। আমি এই এলাকার টিওন, আমি এই মুহূর্তে 999-এ কল করবো।
বস কিটা কোন আসলাম বস, বস ওই নাও।
হ্যালো বস, যাক বাইরে কিছু কল করা লাগে না। তাহলে গুন্ডারা আবার আমার এলাকায় আসিস, তোকে এলাকায় আসে তুই মানে চান্দা নিতে ডাইরেক্ট বলবো যে কিওনো স্যারের আন্ডারে কাজ হচ্ছে।
চান্দা নিতে হবে স্যার, আমরা মানে কি সেজন্য তো আপনারা ফোন করলাম।
ঠিক আছে, you are great boy, very good, thank you. কাজ কর, ভেরি গুড, নাইস ওয়ার্ক, কাজ করো।
কাজের হলো ভালো স্যার।
আমি অফিসে যাচ্ছি, যদি কোনো সমস্যা হয় ফোন দেবো, অথবা 999-এ কল করবা। কল করে বলবো যে কিওনো রাকিবুল স্যারের আন্ডারে আমরা কাজ করতেছি।
ইয়েস বস, ঠিক আছে বস।
থাকো, ভেরি ভেরি গুড বয়।
হ্যাঁ তুমি কাজ করো তাড়াতাড়ি আজকে।